আচ্ছা দেখো, সূক্ষ্মকোণ আর একটা হচ্ছে তোমার কী কোণ? স্থূলকোণ। তো এক সমকোণ, এক সমকোণ মানে কি ভাই? এক সমকোণ মানে হচ্ছে তোমার 90 ডিগ্রি। তো এই যে এক সমকোণ, সেই এক সমকোণ থেকে ছোট কোণকে কি বলে? সূক্ষ্মকোণ। তার মানে বলতে পারবা যে সূক্ষ্মকোণ কোনটা? এটা হচ্ছে তোমার সূক্ষ্মকোণ, যে AOC কোণ, AOC কি ভাই? AOC হচ্ছে তোমার সূক্ষ্মকোণ। আর স্থূলকোণ কোনটা তাহলে? এক সমকোণ থেকে বড় কিন্তু দুই সমকোণ থেকে ছোট কোণকে স্থূলকোণ বলা হয়। অর্থাৎ এই যে এক সমকোণ মানে এই যে 90 ডিগ্রি, এটার থেকে এই যে কোণটা আছে না তোমার AOD, এই কোণটা কিন্তু বড়, ঠিক আছে? এই যে দেখো কতটুকু বড়, এতটুকু কিন্তু বড়, ঠিক আছে? তো যেহেতু বড় তার মানে কি এটা স্থূলকোণ। আবার এই কোণটা কিন্তু দুই সমকোণ, দুই সমকোণ মানে কি ভাই? মনে করো এখান থেকে যদি আমি একটা দাগ দেই, তাহলে এটা এই যে সম্পূর্ণ যে কোণটা সেটা কত ডিগ্রি হবে ভাই? সেটা হবে তোমার 180 ডিগ্রি। স্থূলকোণ কিন্তু 180 ডিগ্রি এর বড় হতে পারবে না, 180 ডিগ্রি অর্থাৎ এতটুকু সীমার মধ্যে থাকতে হবে। বুঝতে কি পেরেছো? এর যদি বাইরে চলে যায় তাহলে কিন্তু সেটা আর স্থূলকোণ থাকবে না। তো আমরা বুঝতে পারলাম যে কোনটা সূক্ষ্মকোণ AOC আর কোনটা স্থূলকোণ, সেটা হচ্ছে তোমার AOD, কোণ AOD। বুঝতে কি পেরেছো সবাই?